সকালবেলাটা প্রত্যেকটা মেয়ের অনেক ঝামেলার মধ্য দিয়ে কাটে, তেমনই আমারও সে কম নয়। অনেক ঝামেলার মধ্য দিয়ে সকালবেলাটা আর কি কেটে যায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকালে যে রান্নাঘরে চলে আসলাম। এখন রান্নাঘরে আমি আবার সকালে একটু লেবু পানি আর চিয়া সিড খাই, তাই একটু আবার খেয়ে নিব এখন আমি। তারপর রান্নাবান্না শুরু করে দিব। এটা অবশ্য লকডাউনের সময় ভিডিওগুলো করা, ওই ভিডিওগুলো তো আর ছাড়া হয়নি, নেট ছিল না, তাই এখন ওই ভিডিওগুলো আর কি ছাড়তেছি। লকডাউনে বেশ অনেক কিছু রান্নাবান্না করে খাওয়া হয়েছিল, অনেক কিছুই দেখছিলাম। অবশ্যই আমাদের দেশটা স্বাধীন হলো, তারপরেও কিন্তু দেশটা এখন আমাদের স্বাধীন নয়, কারণ এত চোর ডাকাতি সব কিছু হয়ে যাচ্ছে দেশের মধ্যে দেশের মধ্যে আর কি। এখন সকাল সকাল বাচ্চারা আবার সামাই খাবে, তাই ওদের জন্য আবার সামাই রান্না করতেছি। সামাই আর রুটি করছিলাম সকালবেলা, বাচ্চারা তো পরোটা খাবে আর আমার হাজব্যান্ডকে রুটি করে দিছি, কারণ বাচ্চারা আবার এমনি রুটি খাইতেছে না, একটু পরোটা হলে খায়। এখন আবার নাস্তা পানি শেষ হলো, চুলাটা পরিষ্কার করে নিছি, কারণ আমি যখনই রান্না করি তখনই চুলাটা পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি আর কি, একটু ঝামেলা একটু হলেও যাতে কমে যায়। এগুলো আমার একটু তারের মাঝ মধ্যে ঘষে দিলে কিন্তু সব কিছু উঠবে, একটু ঘষে নিছি, পরে আবার রান্না শেষ করে একবারে ভালো করে ক্লিন করে নিব। এখন থালাবাটিগুলো সব রেখে দিচ্ছি, মানে এত কাজ থাকে সকালবেলা, অনেক ঝামেলার মধ্য দিয়ে যেতে হয়, কারণ বাচ্চারা আবার যখন স্কুল খুলবে তখন তো আরও বেশি ঝামেলা। সকালে বাচ্চা খাওয়ায় স্কুল পাঠায় দিতে হয়, আবার স্কুলে নিয়ে যেতে হয়, আসতে হয়, টিফিন বানাতে হয়, অনেক ঝামেলা হয়। সকালবেলায় যে সব বাচ্চা কাচ্চা উঠে পড়েছে, অবশ্যই এখন যে রুম টুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব, বিছানার চাদরগুলো পরিষ্কার করব, সব ঝেড়ে টেড়ে পরিষ্কার করে। বাইরে তো ঝিরি ঝিরি বৃষ্টি হতেই আছে, বৃষ্টি যে সময় বৃষ্টিগুলো হলো এই সময়ের ভিডিও আর কি এগুলো। বাইরের পরিবেশটা এত পরিমাণে শান্ত, এত পরিমাণে সুন্দর দেখা যাচ্ছে, মানে মাঝে মাঝে বৃষ্টিরও প্রয়োজন পড়ে। বৃষ্টির সময় দেখেন একে ঘাসগুলো মনে হয় তার নিজের জীবন ফিরিয়ে পেলো, এত সুন্দরভাবে উঠছে। কারণ আমার হাজব্যান্ড আবার বাজার নিয়ে আসলো, তাই আবার এই রান্না বান্না করতেছি। আমার মুরগি মুরগির মাংস ছাড়া আমার ছেলে কিন্তু খাইতেছে না, তাই বললাম আজকে পোলট্রি মুরগি নিয়ে আসবে, একবারে রান্না করে দিব। যখন ওই কান্না করবো তখন ফ্রিজ থেকে বাইর করে দিয়ে দেবো খাইতে। ব্রয়লার মুরগি এভাবে রান্না করলে কিন্তু কোনো ধরনের গন্ধ থাকে না, খেতেও অনেক মজা লাগে। যারা ব্রয়লার মুরগি খেতে পছন্দ করে না তারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন, খেতে ইনশাল্লাহ অনেক ভালোই লাগবে। আর এই ঝোলটা যে এত পরিমাণে মজা লাগে, সবগুলো ভেজে নিচ্ছি, নিয়ে পরে আর কি মশলা কষায় নিয়ে আবার মাংসগুলো দিয়ে রান্না করে নেব। এখন অন্যদিকে আমি সবজি রান্না করতেছি। এইভাবে যে আপনি একবার সবজি রান্না করে খান, আপনার বারবার খেতে মন চাবে। আত্মীয় স্বজন থেকে শুরু করে যে বাসায় আসবে তাকে এইভাবে একবার সবজি রান্না করে খাওয়ার ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, সবাই আপনার অনেক প্রশংসা করবে। এখন সবজি রান্না করার জন্য পেঁয়াজ মরিচ আগে একটু ভেজে নিয়ে এখন মশলা দিলাম, গরম মশলা দিয়ে আদা রসুন আর কি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা এখন ভালোভাবে কষিয়ে নেব। অন্যদিকে এই যে মুরগির মাংসের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংসটা আপনি মাংসের জন্য মশলা আপনি যত পরিমাণে কষাবেন আপনার খেতে কিন্তু তেমনই পরিমাণে মজা লাগবে। এখন এই যে সবজির মধ্যে যে মাংসগুলো মুরগির মাংসগুলো ভেজে রাখলাম ওগুলো আর কি একটু দিয়ে দেবো, কারণ এভাবে আমি কখনো রান্না করিনি, আজকে প্রথম রান্না করতেছি, কিন্তু এত যে মজা হবে আমি নিজেও বুঝতে পারিনি। আমার হাজব্যান্ড বলতেছে অনেক মজা হয়েছে, তো এখন থেকে সবজি এভাবে রান্না করবে, মানে অনেক মজা হয়েছিল। এখন মাংসটা একটু কষিয়ে নিয়ে এখন এই যে মুসুরের ডাল দিয়ে দিলাম। এখানে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা সবজি অ্যাড করবেন, তবে অবশ্যই মিষ্টি ইয়া মিষ্টি কুমড়া থাকলে বেশি ভালো হবে। অবশ্যই আপনারা পুঁই শাক আর আলুটা দেওয়ার ট্রাই করবেন, সাথে যদি মিষ্টি কুমড়া থাকে মিষ্টি কুমড়া দিবেন। আমি একটু বেগুন দিয়ে দিয়েছি, বাসায় মিষ্টি কুমড়া ছিল না, বেগুন দিলে একটু মাখা মাখা হবে তাই বেগুনটা দিয়ে দিয়েছি। অন্যদিকে আবার মুরগির মাংসগুলো ওই যে কষিয়ে নিচ্ছি, ভালো করে রান্না করে নিচ্ছি। এখন এগুলো ছেলের জন্য রেখে দিব, মানে আমার হাজব্যান্ড কিন্তু পোলট্রি মুরগি বেশি খাইতে চায় না, আর আমিও কিন্তু আগে পোলট্রি মুরগি খাইতাম না, এখন তো এক দুই পিস করে খাচ্ছি, কারণ নিজে রান্না করতেছি ভালোভাবে খাইতে ভালো লাগে, কিন্তু অন্যের ব্রয়লার মুরগি রান্না খেতে ভালো লাগে না তেমন। ভালো করে রান্না করে তাহলে ভালো লাগে, অনেকের কিন্তু গন্ধ গন্ধ ভাব আসে এই মুরগি থেকে, তখন আর খাইতে ভালো লাগে না। এভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, তাহলে এই সবজি প্লাস মুরগির মাংসটা খেতে অনেক মজা লাগবে। নামানোর আগে অবশ্যই গরম মশলার গুঁড়া প্লাস জিরার গুঁড়া দিবেন, তাহলে যে গন্ধটা থাকে এক্সট্রা গন্ধটা, ওই গন্ধটা কিন্তু দূর হয়ে যাবে, মশলার ঘ্রাণে আপনার অনেক সুন্দর লাগবে। এখন এখানে ওই যে নামানোর আগে মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সবজিটা একবার এভাবে রান্না করে খাওয়ার সবার জন্য অনুরোধ রইল। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। সকলের জন্য অনেক দোয়া ও শুভকামনা রইল। এখন আমি দেখেন সবজি দিয়েই কিন্তু মজা করে ভাত খাচ্ছি, কারণ আমার অত পরিমাণে পোলট্রি মুরগি খেতে ভালো লাগে না। টাটা।